আপনি আপনার সত্ত্ব দখলীয় সম্পত্তিতে ভোগ দখলে আছেন এবং ভোগ দখল করে আসছেন। হঠাৎ করে কেউ একজন এসে বলল যে তার কাছে একটা দলিল আছে, সেই দলিলটাই সঠিক, সেই এই জমির মালিক, আপনি এই জমির মালিক না। অথচ আপনার কাছে কিন্তু সমস্ত ডকুমেন্টস আছে, একটা জমির যা যা দরকার কাগজপত্র সব কিছুই আছে। এখন আপনি কি করবেন? আপনাকে বিজ্ঞ আদালতে মোকদ্দমা দায়ের করতে হবে, দেওয়ানি মোকদ্দমা। কি মোকদ্দমা? এই দলিলটা বাতিলের মোকদ্দমা, অথবা ওই দলিলটা আপনার উপর কার্যকর নহে, বাধ্যকর নহে, এই মর্মে একটা ঘোষণামূলক মোকদ্দমা বিজ্ঞ আদালতে দায়ের করতে হবে। আপনি যদি এই মামলা দায়ের করতে পারেন বা দায়ের করেন, তাহলে এই মামলার মাধ্যমে ওই যে একটা ভুয়া দলিল বা জাল দলিল তৈরি করেছে বা উপস্থাপন করেছে বা মানুষকে বলেছে যে এই দলিলের বলে সে সম্পত্তির মালিক, আপনি মালিক না, তখন ওই দলিলটা মামলার মাধ্যমে বাতিল করতে পারবেন। আর ওই দলিলটা যদি বাতিল হয়ে যায় তাহলে কিন্তু আপনার আর কোনো ঝামেলা থাকবে না, তখন আপনার জমিটা সম্পূর্ণরূপে নিষ্কণ্টক হয়ে যাবে। অর্থাৎ কোনো দলিল বাতিলের মামলা করতে হলে আপনাকে অবশ্যই ঘোষণামূলক মোকদ্দমা দায়ের করতে হবে। আর ঘোষণামূলক মোকদ্দমা দায়ের করার জন্য অবশ্যই আপনাকে কোনো বিজ্ঞ আইনজীবীর সাথে যোগাযোগ করতে হবে, আপনার যে সমস্ত ডকুমেন্টস আছে সবগুলোর ফটোকপি নিয়ে।